হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংগঠন ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে, এই অনুষ্ঠানকে কবুল করেন, সকলে বলি আমিন। এবং আজকের যিনি এই মাহফিলের সভাপতিত্ব আসন গ্রহণ করবেন আলহাজ শায়েখ আশফাক আহমদ সাহেব, পীর সাহেব, হাসিমপুর দরবার শরীফ। প্রধান আকর্ষণ এবং প্রধান বক্তা আল্লামা সৈয়দ মোহাম্মদ ডক্টর হাসান আল আজহারি সাহেব, আপনাদের সকলের সুপরিচিত। আলহামদুলিল্লাহ, আমরা এভাবে দাঁড়িয়ে না থেকে সকলেই নিচে বসে যাই। সামান্য কিছু সময় আমি আপনাদের সামনে আছি, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আজকের এই অনুষ্ঠানটাকে কবুল করে নেন, সকলে বলি আমিন। সম্মানিত এলাকাবাসী মুসল্লিয়ান কেরাম, বাহিরে ঘোরাফেরা না করে দয়া করে মসজিদে, দয়া করে প্যান্ডেলে চলে আসুন এবং মাহফিলকে আপনারা সকলেই যেভাবে সুন্দর করা যায় সেই অবস্থান আপনারা করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। হে নবী, আপনার ওপর স্পেশাল রহমত, বিশেষ দয়া ও অনুগ্রহ করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। কার ওপর? আমার আপনার সকলের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি পৃথিবীতে আগমন করেছেন আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসলে আমরা সকলেই জান্নাতের জন্য প্রস্তুত, ঠিক কি না? তো এখন জান্নাতে যে আমরা যাব, জান্নাতের পথ, জান্নাতের নিশান, এটা আমরা কিভাবে পাবো? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, দ্বীন হচ্ছে পরিপূর্ণ একটি ইসলাম, পরিপূর্ণ একটি দিন। পৃথিবীর মধ্যে যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের চাইতে শ্রেষ্ঠবান ধর্ম, মর্যাদাবান ধর্ম ইসলাম ধর্ম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের কারো কোনো সন্দেহ আছে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে মেসেজ দিয়ে গিয়েছেন, যে বার্তা বলে দিয়েছেন, ইন তানসুরুল্লাহ, আপনার আমার যদি সাহায্যের প্রয়োজন হয় কার কাছে চাইব? জোরে কোন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন তানসুরুল্লাহ, পৃথিবীতে একমাত্র সাহায্য চাইবে কার কাছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি পৃথিবীতে সাহায্য চাও, তোমাদের যদি ছেলের প্রয়োজন হয়, তোমাদের যদি অর্থের প্রয়োজন হয়, তোমাদের যদি সম্পদের প্রয়োজন হয়, তোমরা দুনিয়ার কারো কাছে চাইবে না, একমাত্র চাইবে কার কাছে? জোরে কোন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রব্বুল আলামিন বদরের যুদ্ধের একটি ঘটনা, কোথার যুদ্ধের? বদরের যুদ্ধের একটি ঘটনা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের ঘটনাটা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বদরের ময়দানে চলে গেলেন। আর সেই বদরের ময়দানে যখন যুদ্ধের জন্য গেলেন, ওই যুদ্ধের মধ্যে সাহাবী ছিল 300। জোরে কোন কয়শো? সাহাবায়ে কেরাম 313 জন সাহাবী ছিলেন। আর সেই 313 জন সাহাবায়ে কেরামদের মধ্যে যুদ্ধ করতে আসছেন 1000। কয় হাজার? 1000 কাফের যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদের কাছে আসছেন। এখন চোখের দৃষ্টিতে আমরা কি দেখতে পাই? 1000 লোকের সাথে 313 জন সাহাবীদের যুদ্ধ করা লাগে। এটা তো শরীরের চাপার সাথেই পায়ের সাথে পিষে যায়, ঠিক কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, 1000 সৈন্য আমাদের সাথে মোকাবেলা করার জন্য আসবে, তোমরা কারা কারা এই বদরের যুদ্ধে প্রস্তুত থাকবে বলো? সাহাবায়ে কেরাম সকলেই প্রস্তুতি নিয়ে গেলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন, 313 জন সাহাবী যে বদরের ময়দানে গেলেন 1000 সৈন্যর সাথে, 1000 কাফেরের সাথে যুদ্ধ করার জন্য, আপনারা বলেন তো তারা কি বাঁচার জন্য গেছে না মরার জন্য গেছে?
মরার জন্য গেছে,
জোরে বলেন,
মরার শহীদ হওয়ার জন্য,
শহীদ হওয়ার জন্য, ঠিক কি না?
ঠিক।
কারণ 1000 লোকের সাথে 313 জনের যুদ্ধ তো দূরের কথা, মোকাবেলা করা সম্ভব নয়। এবং মোকাবেলা সম্ভব তখন যদি আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবী আলাইহিস সালাম ওই বদরের ময়দানে 313 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন এবং ওই সাহাবায়ে কেরাম সকলেই যখন বদরের ময়দানে উপস্থিত হলেন, উপস্থিত হয়ে যাওয়ার পর তখন নবী আলাইহিমুস সালাম সকল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একত্রিত হলেন। একত্রিত হয়ে সেখানে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। সুবহানাল্লাহ। কি করেছেন? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওখানে দু হাত তুলে দোয়া করেছেন। আর এই যখন দোয়া শুরু করলো, দোয়া যখন শুরু করলো, দোয়া করছেন, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। কবুল করার পরে বলছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, ও আমার বান্দারা, আমার কাছে তোমরা সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যখন নাকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহ 1000 সৈন্য আসছে, আমার মাত্র 313 জন সাহাবী, এদেরকে নিয়ে তো আমার পক্ষে সম্ভব নয় যুদ্ধ করা, আপনার পক্ষ থেকে যদি আপনি সাহায্য না করুন এই যুদ্ধে আমি জয় হতে পারবো না। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তিনি দোয়া শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি দোয়া শুরু করলেন, দোয়ার মধ্যে জিবরাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ায় সন্তুষ্ট হয়ে কাফেরদের সাথে মোকাবেলা করার জন্য 2000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। কয় হাজার? আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, এই খবর শোনা মাত্র আল্লাহ তাআলার প্রশংসা করছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা শুনে আবার খবর কানে আসলেন, জিবরাইল আমিন বলতেছেন, বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিন। জোরে কোন আল্লাহু আকবার। ও নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রশংসায় প্রশংসিত হয়ে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 3000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে যখন দুহাত তুলে দোয়া করছেন, আর হাত এভাবে হাত মুবারক উপরে উঠে গেল, এই পাশের গায়ের চাদর মুবারক নিচে পড়ে গেল। এমন সময় আবার জিবরাইল আমিন এসে বলছেন, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিন। জোরে করি সুবহানাল্লাহ। ও নবী, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার প্রশংসায় পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরদের সাথে মোকাবেলা করার জন্য 5000 সৈন্য বাহিনী পাঠিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার দৃশ্য দেখলেন। দোয়ার দৃশ্য দেখে তিনি তার মোনাজাত রেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আর দোয়া করা লাগবে না, আমার বিশ্বাস আজকের এই দোয়া আল্লাহ আপনার কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার এখান থেকে আমরা কি শিখলাম? আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেমন কিছু হলেই দোয়া করি, যেমন আপনি ফসল করতে হলে আপনাকে খেতে পরিশ্রম করতে হবে না, না সেখানে ইমাম সাহেব নিয়ে দোয়া করলে হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাইলে মসজিদে নববীতে বসে দোয়া করতে পারতেন, ঠিক কি না? তিনি দোয়া করেছেন কোথায়? বদরের যুদ্ধে। বদরের যুদ্ধে বসে তারা নিশ্চিত তাদের শহীদ, তারা বাঁচবে না। 1000 লোকের সাথে যুদ্ধ করা লাগে, এমনিতেই তো পিষে যায়, ঠিক কি না? তারা তাদের মৃত্যুকে আলিঙ্গন করে হাতে নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়েছিল। আজকে যারা ইসলামের কটূক্তি করবে, ইসলামের বিপক্ষে কথা বলবে, ইসলাম নিয়ে জালিয়াতি করবে, আমরাও তাদের জন্য বসে থাকবো না। তাদেরকে যেভাবেই হোক তাদেরকে হটানোর জন্য আমরা আমাদের ঈমান নিয়ে চেষ্টা করব, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের হালতে সাহাবায়ে কেরামদের জিন্দেগি আমাদের জীবনে চলার পথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।